স্ট্রেট এক অংশে আপনারা একটা ফুটেজ দেখতে পাচ্ছেন ভাবা যায় বিপুল পরিমাণ গোলাবারুদের একটা চালান আটক হয়েছে মানবিক দিবেন মানবতা সাজবেন বাঁশ দিয়ে খাড়া করায় দিবে বাংলাদেশরে কক্সবাজারের টেকনাফে মিয়ানমার থেকে প্রবেশকালে কোস্টগার্ড এবং আমাদের পুলিশের যৌথ অভিযানে একটি বিদেশি কি বলা হয় যে আগ্নেয়াশ্রে বিপুল চালান আটক করেছে আমাদের কি বলা হয় যে আইনশৃঙ্খলা বাহিনী আমরা তথ্যপাত্র অনুযায়ী যদি দেখি কোস্টগার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার রশিদ তিনি এক বিবৃতিতে বলছেন যে এই চালানের মধ্যে বিদেশি জি থ্রি রাইফেল ম্যাগজিন দেশীয় আগ্নেয়াস্ত্র এবং নয়শো পঁচাত্তর রাউন্ড তাজা গুলি উদ্ধার করা হয়েছে তবে দুর্ভাগ্যজনকভাবে কাউকে গ্রেপ্তার করতে পারেনি তিনি বলছেন মিয়ানমার থেকে বিপুল পরিমাণ এবং একটি চালান। সীমান্ত দিয়ে প্রবেশ করবে এমন গোপন তথ্য আমরা পেয়েছিলাম। আর সেই সোমবার রাত একটার দিকে কোস্টগার্ড পূর্ব জোন অধীনস্থ বিসিজি স্টেশন ট্যাকনাফ এবং পুলিশের সমন্বয়ে যৌথ টিম ট্যাকনাফ স্থলবন্দর সংলগ্ন চোদ্দ নং ব্রিজ এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে এই সময় চারজনকে কয়েকটি বস্তা সহ টেকনাফ স্থলবন্দরের বিপরীতে পাহাড়ে উঠতে দেখে অভিযানিক দল তাদেরকে থামার সংকেত দেয় কিন্তু তারা না থেমে দৌড়ে পাহাড়ের গহিনে পালানোর চেষ্টা করে এ সময় যৌথ বাহিনী তাদেরকে ধাওয়া করে থামানোর উদ্দেশ্যে আপনার প্রায় সাত রাউন্ড গুলি বর্ষণ করে পাচারকারীরা অস্ত্র এবং গোলাবারুদের দুটি বস্তা ফেলে পাহাড়ে পালিয়ে যায় পরে বস্তা দুটি উদ্ধার করে সেখান থেকে বিদেশি দুটি থ্রি ম্যাগজিন দেশীয় পিস্তল দেশীয় বন্দুক বন্দুক দেশীয় একনলা এবং রাউন্ড রাইফেলের তাজাগুলি জব্দ করে তবে এই ঘটনায় তাদের কাউকে আটক করা সম্ভব হয়নি জব্দ করা অস্ত্র এবং গোলা পরবর্তী আইনি ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে কোস্টগার্ডের এই কর্মকর্তারা অল্পের জন্য হয়তো এগুলা সন্ত্রাসীদের হাতে পৌঁছায়নি পাঁচই আগস্ট পরবর্তী সময় আমাদের কারাগারগুলো থেকে লুট হওয়া অস্ত্র বিভিন্ন থানা থেকে লুট হওয়া অস্ত্র আমাদের অপারেশন ডেবিল হাট বা আরও এ যে প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে বিভিন্ন জায়গায় এগুলো কিন্তু উদ্ধার সম্ভব হয়নি এর মধ্যে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য দেশি বিদেশি চক্রগুলো নানান ধরনের পরিকল্পনা ষড়যন্ত্র করছে এই যে বিপুল অস্ত্রের চালান সম্ভবত একটা তথ্য আছে আরো হয়তো এরকম ঢুকতেছে অথবা ঢুকবে কাদের কাছে যাবে গন্তব্য কোথায় এর মাঝখানে নতুন করে গত মাসে প্রায় লক্ষের কাছাকাছি বাংলাদেশে অনুপ্রবেশ করছে এদের থামানো যাচ্ছে না নতুন করে ঢল তৈরি হচ্ছে এই যে বিশাল রোহিঙ্গারা স্থানীয় ট্যাকনাফ এবং কক্সবাজার এলাকার সাধারণ মানুষেদের ব্যবসা বাণিজ্য সবকিছুতে ভাগ বসাচ্ছে সরকার কি পদক্ষেপ গ্রহণ করছে চোখ কান খোলা রাখতে হবে দেশ পরিচালনার মধ্যে এখন যে অস্থিতিশীল অবস্থা অনেক দুর্বল দিক প্রকাশ পাচ্ছে শত্রুদের কাছে বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক ভালো থাকুন